Rampurhat পুরো এলাকায় নয়ানজুলির চারিদিকে নির্মাণ। পুরসভার দাবি এসবই অবৈধ নির্মাণ, আর এগুলির জন্য দীর্ঘদিন নয়ানজুলি সংস্কার করা যায়নি। অল্প বৃষ্টিতে স্বাভাবিকভাবেই রাস্তায় জল জমে যাচ্ছিল, তাই রামপুরহাটের নয়ানজুলির পাড়ে থাকা অবৈধ নির্মাণ ভেঙে দিল পুরসভা।
এই দেখুন, একের পর এক দোকানঘর ভাঙা পড়ছে। এই ছবি birbhum এর রামপুরহাটের ষোলো নম্বর ওয়ার্ডের ধুলোডাঙ্গার। এবার এই ছবিটা দেখুন, এটাও ধুলোডাঙ্গার, জলে ভাসছে রাস্তা। ধুলোডাঙ্গায় প্রায়ই এমন জল জমার ছবি দেখা যায়, কারণ হলো স্থানীয় নয়ানজুলি। রামপুরহাট পুরসভার দাবি, বছর ছয়েক আগে নয়ানজুলির পাড়ে সরকারি জমিতে চারটি দোকান তৈরি করা হয় অবৈধভাবে। দোকানঘর দিয়ে ঘিরে রাখা নয়ানজুলিতে এত বছর আর্থ মুভার নামিয়ে সংস্কার করা যায়নি। নয়ানজুলি ভরে গিয়েছে আবর্জনা এবং পাকে, তাই বাধ্য হয়ে দোকানগুলো ভাঙল রামপুরহাট পুরসভা।
আদরপাড়ে অবৈধ নির্মাণের জন্য সুষ্ঠু নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ব্যাহত হয়েছে, যা যার জন্য ফলে হঠাৎ অল্প বৃষ্টিতেই এই চাকলামাটি ধরে রাস্তাটা জলে ভরে যায়। সুষ্ঠু নিকাশি ব্যবস্থা করার জন্য এই অবৈধ নির্মাণগুলো ভাঙতে বাধ্য হলাম এবং এটা সিদ্ধান্ত হয়েছিল যে সুষ্ঠু নিকাশি করার জন্য অবৈধ নির্মাণ যেখানে যেখানে থাকবে ভাঙতে হবে। কতগুলো অবৈধ নির্মাণ? এখানে চারটা চারখানা অবৈধ নির্মাণ ছিল, তার মধ্যে চারটে আমরা কমপ্লিট করে ভেঙে দিয়েছি।
অবৈধ দোকানঘর ভাঙার পরে শনিবার নয়ানজুলি সংস্কার শুরু করে রামপুরহাট পুরসভা। birbhum থেকে অক্ষয় ধীবর, News eighteen Bangla.